গাইস, ঘুরতে ঘুরতে এখন চলে আসলাম আমাদের কাপাসিয়া উপজেলার করিহাতা ইউনিয়নের মধ্যে অবস্থিত ইকুরিয়া সুইচ গেট, যেটি অবস্থিত বা নির্মাণ করা হয়েছিল প্রায় আনুমানিক আজ থেকে 40 থেকে 50 বছর আগে। আর এই সুইচ গেট নির্মাণ করার ফলেই কিন্তু আমাদের যে এই পাশে যে অঞ্চলগুলো আছে, এই অঞ্চলে কিন্তু আগে বন্যা হইতো বা অনেক পানি বেড়ে যেত। আর এই সুইচ গেটের মাধ্যমে কিন্তু এখন মানে আমাদের এই এলাকার পানি নিয়ন্ত্রণ করা হয়। আর দেখুন, এখন দেখাই যে এই পাশে দেখুন, আমাদের ওই পাশ থেকে কিন্তু এই পাশে পানি প্রচুর পরিমাণে নামতাছে। আবার এইখানে অনেকে জাল দিয়ে রাখছে যাতে মাছ ধরতেও পারে জালের মধ্যে। এই পাশ থেকে উজায়া পানি আসার কারণে মানে জালের মধ্যে মাছ কিন্তু উঠে, আর এইভাবে কিন্তু এখানে মাছ ধরে। আর এটাই হইতাছে শীতলক্ষ্যা নদী। এদিক থেকে কিন্তু শীতলক্ষ্যা নদীতে পানি চলে যাচ্ছে। আর এই পাশটাই হইতাছে একটি খাল, যে খাল গ্রামের ভিতরে, এলাকার ভিতরে ঢুকে গেছে।